বলছিলাম হাসরের ময়দানে সেই বিভীষিকাময় অবস্থা, যখন আল্লাহ তাআলা মানুষকে এমন একটা পরিস্থিতিতে ফেলবেন, সবাই ভয়ে, সবাই ভয়ে। ওই সময়ের একটা বাস্তবতা আল্লাহ তুলে ধরলেন। ওই সময় দুই শ্রেণীর সাথে দুই রকম আমার আচরণ হবে, দুই রকম আচরণ। এক নম্বর শ্রেণী হলো ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলা রহমানি ওয়াফদা, সূরা মারিয়াম আয়াত 85। সেদিন আমি হাসর করব। হাসর শব্দের অর্থ হলো একত্র করা, জমা করা। বিক্ষিপ্ত মানুষ, ছড়ানো ছিটানো মানুষ এক জায়গায় এনে একত্র করা, এটাকে আরবিতে বলে হাসর। বলবেন হুজুর আমরাও তো মাহফিল একত্র হয়েছি, এই দেখেন না একটু আগে আমরাও বাজারে বাজারে ছিলাম, সবাই এসে এক জায়গায় বসেছি। হ্যাঁ বসেছি, তো পৃথিবীর সবাই তো এসে বসে নাই। আব্বা আদম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই তো একসঙ্গে একত্র হয় নাই, একদিন হবে। ওই দিনটারই হাসরের দিন বলা হয়, কারণ সেদিন আল্লাহ সবাই একত্র করবেন একটা ময়দানে, যেখানে উঁচা নিচা বলতে কিছু থাকবে না, যেখানে আলাদা কোনো আঁকাবাঁকা বলতে কিছু থাকবে না, না পাহাড় না অন্য কোনো কিছু। বলবেন পাহাড়গুলো কই যাবে? ওয়াইদাল জিবালু সুইরাত, আল্লাহ কোরআনে বলেন পাহাড়গুলো ওই বালুর মতো একেবারে ধুলোবালিতে পরিণত হয়ে এগুলো উড়ে চলে যাবে, অস্তিত্বই থাকবে না। এগুলো গাড়ি যেভাবে চালায় নেওয়া হয়, এই পাহাড় এভাবে বাতাসের সঙ্গে উড়ে উড়ে নিশ্চিহ্ন হয়ে যাবে, নাই হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, সবাই থাকবে এক ময়দানে। সেখানে আল্লাহ বলেন আমি মুত্তাকি বান্দাদেরকে হাসর করব। মুমিন না, মুসলিম না, তাওহীদি না। নবীর শব্দ কি? আল্লাহ কোরআনে আয়াতের শব্দ কি? মুত্তাকি। শব্দটা মাথায় রাখেন, শব্দ কি? মুত্তাকি। মুত্তাকিদেরকে আমি একত্র করব কিভাবে? ওয়াফদা। ওয়াফদুন শব্দের অর্থ হলো মেহমান, প্রতিনিধি। ওই যে বিভিন্ন বিদেশি প্রতিনিধি আসে না, দাওয়াত দেয়, আসেন একটু দেশ দেখা যান, তারা আসে, এই যে প্রতিনিধি, প্রতিনিধি। আল্লাহ বললেন মুত্তাকিদেরকে হাসরের ময়দানে আনবো এমন অবস্থায় তারা হবে আমার প্রতিনিধি, আমার মেহমান। তাহলে মুত্তাকিরা যদি মেহমান হন, মেজবান হবেন কে? মেজবান কে? আল্লাহ। আর মেহমান কে? মুত্তাকিরা। মাথায় রাখেন, মেজবান কে? আল্লাহ, মেহমান কে? মুত্তাকিরা। আচ্ছা, মেহমান যদি কোথাও মেহমান হয়, সে কি করবে না করবে, কিভাবে করবে না করবে, এটা কি তার ইচ্ছায় চলে না মেজবানের ইচ্ছায় চলে? আমি যদি আপনার বাসায় যাই, ভয় পান না, উদাহরণ আর কি, তাহলে বলবেন আল্লাহ কি বললো হুজুর। আমি যদি আপনার বাসায় মেহমান হই, আমি কিন্তু যেখানে ইচ্ছা গিয়ে বসতে পারবো না, যেখানে ইচ্ছা গিয়ে খেতে পারবো না, যা ইচ্ছা সেটা আমি গ্রহণ করতে পারবো না। এমনকি ওয়াশরুমে যেতে চাইলেও এটা আপনার অনুমতি নিয়ে কোনটাতে যাব, যাব কিনা এখন নাকি পরে যাব, এটাও কিন্তু সব আপনার উপর নির্ভর করে। কখন আসলাম, কখন যাব, আসলাম হয়তো নিজের ইচ্ছায়, তো কখন বের হব, কিভাবে বের হব, বাইরে মহিলারা আছে কিনা, নাকি 2টা মিনিট পরে বের হব, তাদেরকে সরাবে কিনা, বহুত ব্যাপার স্যাপার থাকে। তাহলে মেহমান কিভাবে থাকবে এটা নির্ভর করে কার উপর? মেজবানের উপর। একটা বাস্তবতা আপনারা বোঝেন, মেজবান যত বড় হয় তার মেহমানদারিও তার শান অনুসারেই হয়।
স্বাভাবিক ব্যাপার না? মেজবান যত বড় হয়, একটা মেম্বার আপনারে দাওয়াত দিলে যেভাবে আপনাকে আপ্যায়ন করবে, আদর করবে, রিসিভ করবে, একজন চেয়ারম্যান, একজন এমপি, একজন মন্ত্রী, একজন প্রাইম মিনিস্টার, একজন রাষ্ট্রপতি, এভাবে যেতে যেতে আন্তর্জাতিক বৈশ্বিক কোন নেতা, আপনার মেজবান যত বড় হবে আপনাকে রিসিভ করার তরিকাও তত উন্নত হবে। স্বাভাবিক ব্যাপার না এটা? কারণ প্রতিটা মেজবানে আলাদা শান আছে। এখন যদি বাংলাদেশের চিফ অ্যাডভাইজার দাওয়াত দেয় আমেরিকার প্রেসিডেন্টকে, তিনি যদি আসেন বাংলাদেশে, তো রিসিভটা কিভাবে হবে? তখন কিন্তু অন্য নেতারে পাঠাবে না, যাবে না গিয়ে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আয়, এভাবে না, নিজে চলে যাবে তাকে রিসিভ করার জন্য। লাল গালিচা সংবর্ধনা দিবে, তাকে সবচাইতে সবচাইতে উন্নত আদর আপ্যায়ন করানোর চেষ্টা করা হবে। তাহলে মেজবান হবেন কে? মাথায় রাখেন, মেজবান হবেন কে? আল্লাহ নিজে। আর আল্লাহর মেহমান হবে মুত্তাকি বান্দারা। বলবেন আল্লাহই মেজবান হবে, আল্লাহর মেহমান হব, এই কপাল কি আমাদের হবে? ওই কপাল তো দুনিয়াতে হয়ে আছে, গ্রহণ করেন না, এটা আপনার ব্যর্থতা। আমাকে যদি দাওয়াত দেয় আমি না যাই, তাহলে ব্যর্থতা তো আমার নিজের না। অনেক বড় প্রোগ্রাম যেখানে দাওয়াত সহজে কেউ পায় না, আমাকে দাওয়াত দিল। প্রোগ্রাম মানে ওয়াজ মাহফিলের প্রোগ্রাম না, রাষ্ট্রীয় এমন কোন প্রোগ্রাম যেখানে বড় বড় অনেক নেতারাও পায় না, সেখানে আমাকে ইনভাইট করা হলো, আমি গেলাম না, তো দোষ কি তাদের না দোষ আমার? ব্যর্থতা তো আমার। এই যে দুনিয়াতে আল্লাহর একটা ঘর আছে, সেই ঘরটার নাম কি জানেন না মনে হয়? আল্লাহর ঘরের নাম কি? তাহলে ঘরটা কার? ঘর যদি আল্লাহ হয়, ওই ঘরে যদি আমি যাই, ঘর যদি আল্লাহ হয়, ওই ঘরে যদি আমি যাই, আমি হলাম মেহমান, আমার আল্লাহ হয়ে গেলেন মেজবান। তাহলে যান না কেন? সমস্যাটা কোথায় বলেন? বলবেন হুজুর গেলে তো আমার রিজিক কমে যাবে। কিভাবে কমবে? আমার সবচাইতে লজ্জা লাগে যখন দেখি মসজিদে জামাত শুরু হয়েছে, আল্লাহু আকবার, জামাত শুরু হয়েছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খতম হয়ে গিয়েছে, অথচ পাশে গণহারে দোকানদাররা দোকানদারি করে যাচ্ছে, রিক্সাওয়ালারা, গাড়িওয়ালারা প্যাডেল মেরে মেরে, স্টিয়ারিং ঘুরিয়ে ঘুরিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছে। 5টা মিনিটের জন্য দোকানে শাটার বন্ধ করছে না, ক্যাশ ফেলে মসজিদে আসছে না। সে ভাবছে 5 মিনিট যদি আমি আল্লাহরে দেই আমার তো বিশাল লস হবে, দুইটা কাস্টমার যদি ছুইটা যায় আমার তো মনে হয় না খায়া মরা লাগবে। এইরকম আল্লাহর ব্যাপারে খারাপ ধারণা না থাকলে ফরজ নামাজ পড়তে সুন্নাত রাখেন না, অন্তত ফরজ নামাজটা যদি জামাতে পড়ে কয় মিনিট টাইম লাগবে আমাকে বলেন? 5 মিনিট, 10 মিনিট? খুব বেশি ব্যবধান তো হওয়ার কথা না। 10 মিনিট সব নামাজে লাগবে না, কিছু কিছু নামাজে লাগতে পারে, কোন কোন নামাজ তো 4, 5, 6 মিনিটের মধ্যে খতম হয়ে যাবে। এতটুকু সময় আল্লাহকে দিতে যে রাজি না, অথচ বউরে দিবে ঘন্টার পর ঘন্টা, গার্লফ্রেন্ডে দিবে তার চাইতে বেশি, বন্ধুদের আড্ডায় বসলে যাবে আরো টাইম শেষ হয়ে, আর ফেসবুকে স্ক্রল করতে বসলে তো মাশাআল্লাহ মারহাবা, কথাই নাই। আর যাদের ফেসবুক নাই তাদের আবার চায়ের দোকান আছে, চায়ের দোকানও একটা নিউজ ফিড, চায়ের দোকানও লাইক কমেন্ট শেয়ারের জায়গা। এখন অ্যান্ড্রয়েড মোবাইল তো চালাতে পারে না, তাদেরও তো দুনিয়াটা জানতে মনে চায়, কিভাবে জানবে? তো ফেসবুকে যেরকম সব সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় নিয়ে আলাপ হয়, কখন যে কারে উঠায়, কখন যে কারে নামায়, কখন যে কারে মাথায় নেয়, কখন যে কারে ধপাস করে আছাড় মারে, এইটা যেমন বোঝা যায় না, একইভাবে চায়ের দোকানে যে কখনকার ইজ্জত নিয়ে টানাটানি লেগেছে, কারে নিয়ে যে গবেষণা শুরু হয়েছে, কার নাতি, কার পুতি, কার কি নিয়ে যে কথাবার্তা হচ্ছে, ওইটা আপনি বুঝতে পারবেন না। এজন্য অনেকে অবাক হবে, আরে কি করে বেটারা চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা বসে তো বসে, উঠতে আর চায় না। বাসা থেকে ফোন দেয় তাও যায় না, বাচ্চা পাঠায় খবর দেয় তাও যায় না। কি মধু আছে? ওই যে আপনার ফেসবুকের নিউজ ফিডে যে মধু আছে, ওইটারই একটা ওল্ড ভার্সন বা একটা অন্য সংস্কৃতি হলো এটা। তারা সেখানে সেই মধু পেয়ে গিয়েছে। লেকিন মসজিদে তারাবির নামাজও একটু লম্বা হয়ে গেলে ইমামের খবর আছে। কি হয় না এগুলো? হুজুর, পাশের মসজিদে 10টায় নামাজ শেষ হয়, আমাদের 10:15টায় কেন হয়? যুগ হলো 5G। এখনো হয়তো হারিকেন আর গাজীপুরে আসে নাই, লেকিন যুগটা বাংলাদেশেও 5Gর যুগে প্রবেশ করেছে। আর আপনি 4Gও দিতে পারেন না, ওই 3G 2Gর যুগে পড়ে আছেন। প্রয়োজনে স্পিড খান, তবুও নামাজের মধ্যে স্পিড বাড়ান। এভাবে মেন্টালি প্রেসার দেওয়া হয় না হুজুরদেরকে? 2 মিনিট লম্বা হলে ভাই জিন্দেগি বরবাদ। অথচ খেলা দেখবে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা দাঁড়ায়, কোনো ক্লান্তি নাই, কোনো বিরক্তি নাই। আল্লাহ মাফ করুন আমাদেরকে। আল্লাহর মেহমান হওয়ার সুযোগ আছে, হন না কেন? এজন্য আল্লাহর মেহমান যারা হয় তাদের রিজিকের জিম্মাদার আল্লাহ হয়ে যায়। মসজিদে ঢোকার সময় কি বলে ঢুকি? আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। ডাইরেক্ট বলা উচিত না, যে কোনো দোয়ার একটা আদব আছে, এটাও দোয়া, দোয়ার একটা আদব আছে। এজন্য মসজিদে ঢোকার নিয়ম হলো সুন্নাত তরিকা, পরিপূর্ণ সুন্নাত তরিকা হলো প্রথমে বলবেন বিসমিল্লাহ। কি বলবেন? যে কোনো ভালো কাজ কার নামে শুরু করা দরকার? কার নামে? আল্লাহর নামে। এরপর ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, নবীর শানে দুরূদ এবং সালাম, নবীর শানে দুরূদ এবং সালাম। কারণ যা শিখলেন কার বরকতে শিখলেন? এই নবীর বরকতেই তো। আর নবীর জন্য দোয়া যদি না হয়, দুরূদ যদি না হয়, যে কোনো দোয়া হাদিসের মধ্যে আছে আসমান জমিনের মধ্যে আটকে যায়, এটা আসমান পর্যন্ত যায় না, মাঝখানে আটকে যায় যতক্ষণ না নবীর শানে দুরূদ হয়। এজন্য শুরু করবো আল্লাহর নাম দিয়ে, চর্চা করেন সবাই বিসমিল্লাহ। 2 নম্বরে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ব্যাস, আল্লাহর নামও নিয়েছি, নবীর শানে দুরূদ পড়েছি। এবার আমি আমার দোয়া করতে পারি। আমার দোয়া কি? আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। হে আল্লাহ, আমার জন্য আপনার রহমতের সব কয়টা দরজা খুলে দেন। একটা দুইটা না, একটা দুইটা দিয়ে আমার হবে না। আবওয়াব রাহমাতিক, আপনার রহমতের সব দরজা আমার জন্য খুলে দেন। লেকিন বের হওয়ার সময় কিন্তু এই দোয়া করি না, আর রহমত লাগবে না, রহমত আগে চেয়ে ঢুকেছি আপনার ঘরে, এখন আমার ভিন্ন একটা জিনিস লাগবে। কি জিনিস? এখানেও দোয়া করার একই আদব। প্রথমে আল্লাহর নাম বলেন মাশাআল্লাহ, এরপর নবীর শানে দুরূদ পড়েন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, সেখানে ক্লাস হোক এখানে। এরপর আমার দোয়া, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী, নিশ্চয় আমি আসআলুকা তোমার কাছে চাই, মিন ফাদলিক, মিন ফাদলিক, মিন ফাদলিকের শাব্দিক অর্থ হলো তোমার অনুগ্রহ, কিন্তু এর ব্যাখ্যা এবং উদ্দেশ্য হলো তোমার রিজিক। হে আল্লাহ, আমি তোমার কাছে কি চাই? কি চাই? রিজিক চাই। ঢোকার সময় রহমত চেয়ে ঢুকেছি, বের হওয়ার সময় রিজিক চেয়ে বের হই। কেন বোঝা যায়? কেন বোঝা যায়? আল্লাহর রহমতের দরিয়ায় যখন ডুব দিয়েছেন, আপনার রিজিক দেওয়ার দায়িত্ব আল্লাহ নিয়ে নিয়েছেন। বলবো রিজিক তো আল্লাহ সবাইকেই দেয়। হ্যাঁ, সবাইকেই দেয়, সব দেওয়া তো সমান হয় না রে ভাই। আপনজনকেও মানুষ দেয়, কখনো যারা দেখতে পারে না তারেও মানুষ দেয়, ঠেকায় পড়ে মানুষ তো ঘুষও দেয়, দেয় না? দেয় তো, দেয় তো। মানুষ তো এমনি তো 2 টাকাও বের হতে চায় না। মসজিদ মাদ্রাসার জন্য বললেও সবচাইতে ছোট নোটটা খোঁজে, লেকিন বিপদে পড়লে সবচাইতে বড়টা দেওয়ার জন্য মানুষ রাজি থাকে, এটাই স্বাভাবিক।